তোমাদের সকল তোমাদের সকলেই সকলকেই গুড মর্নিং জানায় আমি রান্নাঘরে আইয়া পড়ছি। আর রান্নাঘরে আইয়া আমি কি কি আজকে রান্ধুম সেইগুলো তোমাদেরকে একটু শেয়ার করব। ওই যে কয় না, বাংলাদেশের মাইয়া আবার বাংলাদেশের বউ হয়েছি। হ্যাঁ হয় বউ, ঢাকা আছে ঢা থাক, খুইলা গেলে আর পাবো না। হ্যাঁ, আমি সেই দেশেরই মাইয়া, সেই দেশেরই বউ হয়েছি। আমি হয়েছি পাবনা জেলার পোলার সঙ্গে আমার বিয়ে হয়েছে, আমি পাবনা জেলার বৌমা হয়েছি, কিন্তু আমি যশোর জেলার মাইয়া। সুতরাং আমার তো দুই দেশ দুই ডিস্ট্রিক্টেরই একটু রন্ধন প্রণালী আমার জানা আছে, সেই রন্ধন প্রণালী তোমাদেরকে একটু শেয়ার করুম। তা চলো একটু প্রণালীর মধ্যে ঢুইকা দেখি কি আজকে করুম। বাজার থেকে কর্তাই আনছে এই katla, katla macher পাতলা ঝোল নাকি খাইব। কদিন ধরে ওনার শরীরটা ঠিকঠাক নাই, তাই পাতলা ঝোল খাইব বলে নিয়ে আসছে আর আনছে। আর উনি কইছে যে ঝিঙা দিয়ে পাতলা katla macher jhol করতে হইব। আর রান্না কইরা নিছি শাল কুমড়। শাল কুমড় তো তোমরা অনেকেই খাইছো। আর সেই শাল কুমড় ঝিরি ঝিরি করে কাইটটা তার এই কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়া, নারকোল দিয়া, জিরা আদা বাটা দিয়া আমি করছি। সামান্য মিষ্টি তো দিতে হইবই, আর আমি মিষ্টিও দিয়া দিছি। এই হলো আমার শাল কুমড়ো আর নারকোল দিয়ে চিংড়ি মাছ হইয়া গেল একটা পদ। আর একটা পদ হয়েছে, বাংলাদেশের লোকেরা এই পাট পাতারে এই সিজনে ফেলাই ফোলাই কিছুই দেয় না, কেউ কেউ পাট পাতারে আবার শুকায় খায় শাল শাল কুমড়ো দিয়ে। আর আমি আজকে শাল কুমড়ো দিয়ে করি নাই, আজকে পাট পাতা বড়া করছি। আর এই পাট পাতা আমি কুচাই নিছি, এর মধ্যে দিছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, বেসন আর একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে বড়াগুলো একটু মুচমুচায়, আর জিভের তলায় দিলে আহা মুচমুচ করে আওয়াজ হইতে থাকে, কি মজাই না লাগে খাইতে। এরপর আমি কড়াইয়ে তেল দিয়া দিব। তেলটা গরম হইতে দেবো। তেলটা গরম হইয়া উঠলে দেখে নিই তেলটা গরম হইছে কিনা। তেল গরম হইয়া গেছে, আর দিয়া দিছি লবণ হলুদ মাখাই রাখা মাছগুলান। এইবারে গরম তেলের মধ্যে দিয়া একটু এপিট ওপিট করে ভাইজা নিব। দেখো তো মাছগুলো ভাইজা নিছি, তার মধ্যে আমি সব মাছগুলো ঝুলের মধ্যে দেব না, আমি একটা মাছ ভাইজা রাখা দেবো। আমার কর্তায় মাছ ভাজা দিয়ে ভাত খাইতে খুব পছন্দ করে, আর কর্তায় পছন্দ করলে তো দাবি রাখতেই হইব, তাই না?
তোমাদের আগেই তো কয়া দিছি আজকে katlaর পাতলা ঝোল আমার কর্তাই খাইব, তার জন্য ঝিঙা, আলু, কাঁচা লঙ্কা ফাইড়া একটু কষাই নিছি। এখন লবণ হলুদ আন্দাজ মতন দিয়া আবার একটু নাড়াচাড়া করে কইরা নেব। বেশি কষাবো না, কারণ আগে একটু কষানো হইয়া গেছে। এরপর আমি জল দিয়া দিব। জল দিয়া দিছি, এরপর আমি এটারে চাপা দিয়া দিব। আমি আজ আমাদের পরিবারের সদস্য সংখ্যা তিনজন, তাই তিনটে মাছ নিয়ে নিছি। আর কর্তার পছন্দে এই ভাজা মাছটা নিয়ে নিছি। ভাজা মাছটা ভাজা মাছটা কর্তাই খাইব এই জল ঢালা ভাত দিয়া, কারণ এ দেশে দেশ কর্তা অনেক অভাব দেখছি। এ বাড়ির বাপ মায় ও বাড়ির বাপ মায়, দুই বাপ মায়ের মুখ থেকেই শুনছি। ইয়ার লাগেই আমি ভাত আর ফেলাই দিব না, ভাতটারে জল দিয়া রাইখা দিছি। কর্তাই কয় ওই জল ঢালা ভাত দিয়া আজকে ভাজা মাছ আর আলু ভাজা দিয়া খাবে, আর কাইটটা দিতে হইব পেঁয়াজ। আর একবার তোমাদের দেখাই দিই আজকে রেসিপি। এই পাট পাতার বড়া, আলু ভাজাটা জল ঢালা ভাত দিয়া খামু, চিংড়ি এই চাল কুম চাল কুমার নারকল দিয়া, আর ভাত ভাতের মধ্যে আগেই তো কইয়া দিছি, অথবা তোমরা আগের কোনো ব্লগের দেখা লিবে যে আমি ভাতে কিছু না কিছু একটা সিদ্ধ দিয়া দিই। আর এইখানে katlaর পাতলা ঝোল, এই হলো আজকে রেসিপি। আমার হইয়া গেছে katlaর পাতলা ঝোল। আর আমি এই বাড়ি ওই বাড়ি দুই বাড়ি থেকে শুনে আসছি যে গুছায় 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 গাছায় সংসার না করলে তাদের সংসার নাকি অলক্ষী লাগে। সেই জন্য আমি ওই ভাতগুলানরে ফেলাই দিলাম না, আমি ভাতগুলানরে জল ঢাইলা আমি রাখা দিছি যে কেউ না কেউ খাইয়া দেবে। দুই দেশের অভাব দেখছে তো, দুই দেশের মাই কয় যে যে গুছায় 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 গাছায় সংসার করে তার নাকি সংসার আটাইব, আর যদি ফেলাই ফুলাই দেয় তাহলে তার সংসারে নাকি কোনো দিনই আটায় না। এবার আটায়ের ভাষাটা হচ্ছে বাংলাদেশের ভাষা। কারা কারা বাংলাদেশের এই ভাষাগুলো জানো তোমরা একটু কমেন্ট করে জানাও, আর বড়ে কারা কর্তামশাই কও সেটাও আমাকে একটু কমেন্ট করে জানাও। চলো তোমাদের রেসিপিগুলো আর একবার দেখিয়ে দিই। পাতলা ঝোল, এই দেখো katlaর পাতলা ঝোল, আর এই পাট পাতার বড়া, আর এই যে মাছ ভাজা দিয়ে জল ঢালা ভাত, কর্তার পছন্দ। তাহলে আজকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদেরকে শেয়ার করলাম, কেমন লাগলো সেটা একটু বলো। আজকে তোমাদের টাটা।